হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি SAFIN ZXX, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তোমরা দেখতে পাইতেছো আমার অ্যাকাউন্টে ডায়মন্ড আছে 228টা ডায়মন্ড। তো গাইস, নতুন একটা ইভেন্টে ইমোট চলে আসছে, তোমরা দেখছো MP5-এর। আমি কি ওইটা বাইর করতে পারবো এই ডায়মন্ড দিয়ে গাইস? তোমরা দেখছো তো। আর এক ভালো কথা, আমি এই গুলাল স্ক্রিনটা বের করে ফেলেছি গাইস, কিন্তু তোমাদেরকে ভিডিও দিতে ভুলে গেছি গা, তো ভিডিওটা আপলোড দিতে পারি নাই। সো বেশি কথা না বলে আমরা এবার একটা স্পিন মারবো গাইস, দেখি আমরা এই ইমোটটা বাইর করতে পারি কিনা। তো আমরা প্রথমে একটা 20 ডায়মন্ডের স্পিন করবো গাইস, দেখি আমাদের 20 ডায়মন্ডের স্পিনে গুল্লিটা দেয় কিনা। তো প্রথমে 20 ডায়মন্ডের একটা স্পিন মারলাম, দে ভাই দিয়া দে গেরি। আরে ভাই একটা টোকেন দিছে, যাক প্যারা নাই, প্রথম ডায়মন্ডে কোনোদিন দেবে না জানি। তারপর একটা 10 ডায়মন্ড পাঁচটা স্পিন মারলাম, 5 দেয়া 90 ডায়মন্ডের স্পিন দিছে, 10টা টোকেন দিছে ভাই, ভালোই দিছে, জানি দিব না আমার এত তাড়াতাড়ি গাইস। লাস্ট স্পিন ভাই, এবার দিয়া দে না গেরি না। স্পিন মাইরা দিলাম, ওইটার ভিতরে পড়ে না। এ ভাই 7টা দিছে, লস খাইলাম ভাই এবার। আর ডায়মন্ড আছে মাত্র 28টা গাইস, ভাই 20 ডায়মন্ডের একটা লাস্ট স্পিন আমি কি পারবো? আরে ভাই দিয়া দে না গেরি না। এ রে আবার একটা টোকেন দিয়া দিছে গাইস। সো গাইস তারপর আবার আমরা আবার টপ আপ করে চলে আসলাম 988 ডায়মন্ড তোমরা দেখতে পাইতেছো আমার অ্যাকাউন্টে আছে। আমরা আবার ডায়মন্ড টপ আপ করলাম, আবার ওইটা স্পিন মারবো গাইস। আমরা কি পারবো এটা নিতে? আমাদের আজকে যেভাবেই হোক এই স্পিনটা আজকে মাইরা আমরা নিমই MP5 এর স্কিনটা। MP5 এর স্কিনটা অনেক সুন্দর দেখাইতেছে গাইস। সো আবার আমরা 1990 ডায়মন্ডের একটা স্পিন মারমু। আল্লাহ গ্যারিনা যে দিয়া দেয়, আল্লাহ গ্যারিনা যে দিয়া দেয়, গ্যারিনা তুমি অনেক ভালো মানুষ তো, দিয়া দাও একটা গ্যারিনা। প্রথমে স্পিন মারলাম, আরে ভাই দিতাছে না। কয়টা কার্ড দিছে ভাই? 7টা কার্ড দিছে একটা স্পিনে ভাই। একটা স্পিন মাইরা দিলাম, আরে গ্যারিনা ও ভাই দিছে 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 ভাই, এটা কি দিল? আরে ভাই এটা কি কট গানের স্কিন, দূর ভাই আমার দ্বারা, এটা আমি চাই নাই গাড়ি না, তুই আমার MP5টা দিয়া দিতি, কি দিয়েছে? যাক প্যারা নাই গাইস, পাইছি তো পাইছি, অ্যাকাউন্টে ডায়মন্ড আছে অনেক, এখন আমরা জানি ওইটা পাওয়া যাবো। আবার স্পিন মারলাম, দিয়া দে গাড়ি না, দিয়া দে রে ভাই, এগুলা কি দিতাছে? 6টা টোকেন দিছে খালি ভাই, 10টা 11টা করে টোকেন দে তাইলেও তো হয় ভাই। অ্যাকাউন্টে ডায়মন্ড এখন কমতে আছে ভাই, একটা দিয়া দে না গাড়ি না ভাই, তোর কাছে ওইটা চাইতাছি। 8টা টোকেন দিছে গাইস। আবার আমরা 20 ডায়মন্ডের স্পিন মারবো, আমাদেরকে এই MP5টা বাইর করতেই হবে গাইস। এই ডায়মন্ড দিয়া অনেক কষ্টে মুরগি চুরি কইরা তারপর আমি ডায়মন্ড টপ আপ করছি ভাই, এগুলা কি দিতাছে? অনেক কষ্ট কইরা মাইনসের মুরগির খোপের থেকে মুরগি চুরি কইরা তারপর ডায়মন্ড টপ আপ করছি, এগুলা দেয় না কি লিগা আমারে? আরে আবার 6টা টোকেন দিছে খালি, এটা দিয়া দে ভাই গ্যারিনা, দিয়া দে না, তুই সবাইরে দেস, গ্যারিনার দালাল করে দিয়া দেস, কিন্তু আমরা তো নতুন ভাই, আমাগরেও দে, আমরা ডায়মন্ড টায়মন্ড ভরতে পারি না, তোরা গ্যারিনা দালাল যারা তা করে তোমরা ফ্রিতে ডায়মন্ড দিয়া দাও ভাই, আমাদেরকে দিলে কি হয় ভাই? দিতেই আছে না ভাই, 268টা ডায়মন্ড আছে খালি 1000 ডায়মন্ডের ভিতরে ভাই, কি এ ভাই এগুলা দিয়া দে গাড়ি না, কি দিতাছে রে ভাই এগুলা, ছি।
খালি 8টা টোকেন দেয়, প্রত্যেকটিতে 8টা করে টোকেন দেয় ভাই। ভাই গাড়ি না দিয়া দে ভাই, গাড়ি না দিয়া দে ভাই, এগুলা কি দিতে দূর। আর ডায়মন্ডই ভরুম না গাইস, আর ডায়মন্ড ভরতেই মন চাইতেছে না। অনেক কষ্টে চুরি মুড়ি করে ভরছিলাম, এটা আর পাই নাই গাইস। আর কি করবো, আর ডায়মন্ড ভরতে মরতে ইচ্ছা করতেছে না। সো এই পর্যন্ত ভিডিও গাইস। তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর পরবর্তী ভিডিও কি দেখতে চাও গাইস তোমরা অবশ্যই কমেন্ট করে জানায় দিবা। পরবর্তী ভিডিও সে ওরকমভাবেই করব। আর আমি আর ডায়মন্ড টপ আপ করবো না ভাই এই ইভেন্টে। সো এই মুহূর্তে আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থাকবা গাইস।